শান্ত অতি শুদ্ধ মতি, সবাই বলে মন ভালা। শান্ত অতি শুদ্ধ মতি, সবাই বলে মন ভালা। সরল তুমি নাম যে তোমার সরলা, সরলা, সরল তুমি নাম যে তোমার সরলা। দেখলে শ্রদ্ধা হয় অন্তরে, কত ছেলে ভক্তি ভরে। দেখলে শ্রদ্ধা হয় অন্তরে, কত ছেলে ভক্তি ভরে। মা বলে সম্বোধন করে নিতে চায় চরণ ধুলা। মা বলে সম্বোধন করে নিতে চায় চরণ ধুলা। সরল তুমি নাম যে তোমার সরলা, সরলা, সরল তুমি নাম যে তোমার সরলা।
আমাদের এই প্রজন্মের যারা তোমরা আছো, তারা তো আমাদের থেকে অনেক মেধাবী। শাহ আব্দুল করিমের আমাদের যতগুলো মহাজন আছে তার মধ্যে সবচেয়ে কনিষ্ঠ মহাজন এবং শক্তিশালী মহাজন। সারা বিশ্বে তার গান চলে। কেন? সারা বিশ্বে তার ভক্ত আছে। এটা কি বিশাল ব্যাপার কিন্তু।
জি গুরু।
আর ওনার গানের মধ্যে একটু লৌকিকতা আছে, যেটা মানুষের মধ্যে আন্দোলন আলোড়ন করে। ঠিক ওই রকম আমরা যদি ভাওয়াইয়া গান গাইতে যাই তোমাদের সাথে পারবো না।
হ্যাঁ ভাই,
প্রত্যেকটা অঞ্চলের আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে, কিন্তু তুমি দুটো কাভার করেছো, ভালো করেছো। All the best.
thank you, thank you thank you.
এটাই অবাক লাগছে।